ছোট ভাইদেরকে নিয়ে ঘুরে আসলাম কিশোরগঞ্জের সুইমিংপুল থেকে। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন এই সুইমিংপুল থেকে। আমাদের যাত্রা শুরু পুরানথানা ইসলামিয়া সুপার মার্কেটের সামনে থেকে। আব্দুল্লাহ ভাই ঠিক আছে, আমাদের গন্তব্য হচ্ছে ক্যাফে ডি মায়াকানন রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে সারাটা দিন কাটাবো আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। কিশোরগঞ্জ শহর থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া লাগবে ওই জায়গায় যেতে হলে। যাওয়ার পথে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমার ড্রোনটাকে সেট আপ করে নিলাম। আর গ্রামীণ পরিবেশ দেখলেই আমার মনে হয় যে আপনাদেরকে দেখাই। তো গ্রামীণ পরিবেশটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম ড্রোনের মাধ্যমে আপনাদেরকে একটু উপরের ভিউটা দেখাই। তো যাত্রা পথে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। তারপর যেতে যেতে আমরা প্রায় চলে আসছি লতিফাবাদ ক্যাফে ডি মায়াকানন রেস্টুরেন্টের সামনে। আর এখান থেকে গাইটালের দূরত্ব হচ্ছে one point five zero kilometre.
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জের এক সুইমিং পুলে, তো ক্যাফে ডি মায়াকাননে। এখানে আপনার আমরা সুইমিং করব আর এখানে কি কি খাবার পাওয়া যায় আপনাদেরকে সবকিছু জানাবো। তো আজকের ব্লগটাতে আপনারা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর এটা কিশোরগঞ্জের ভিতরেই, লোকেশনটা পরে বলছি আপনাদেরকে, সবাই ভিডিওটির সাথে থাকুন।
আমাদের কোনো এন্ট্রি ফি লাগবে না, কারণ যারা রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাবেন তাদের কোনো এন্ট্রি ফি লাগে না।
আমরা কিন্তু চলে আসছি, এখন কিন্তু আমরা বর্তমানে মায়াকাননের ভিতরে আছি। এটা একটা পার্ক, তারপরে এখানে আমরা জানি যে এখানে সুইমিং পুল আছে। তো আমরা ভাই ব্রাদার সবাই একসাথে আসলাম, সুইমিং করব। আজকে সুইমিং এর যে এক্সপিরিয়েন্স সেটাই আপনাদেরকে শেয়ার করব, তো আপনারা দেখেন।
ভিতরে প্রবেশ করার পর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম সবাই মিলে এখানে বসে একটু আড্ডা দিয়ে নিই।
ওই দিক দিয়ে সুন্দর পানি আছে, পর আছে। তো চলো যাই, রেস্ট নিলামই। ড্রোনটা নিয়ে আসো, ড্রোনটা নিয়ে আসো।
আমরা এখন যাবো সুইমিং পুলে গোসল করতে। আর এখানে কৃত্রিম একটা লেক, এই লেক দিয়ে আমরা যাচ্ছি যে সুইমিং পুলে গোসল করব। তো জায়গাটা খুব ভালো লেগেছে।
আমরা সুইমিং পুলের সামনে আছি, কিছুক্ষণ পরে আমরা সুইমিং পুলে নামবো, গোসল করবো একটু পরে। আপনারা দেখেন, পরে আপনারা আসবেন গোসল করার জন্য।
সুইমিং পুলের আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। যাই হোক, ভিউটা আমার কাছে খুব ভালো লাগতেছে। কখন গিয়ে আমি নামবো পানির মধ্যে সেই চিন্তা করতেছি।
সেই মজা লাগতেছে আজকে না? অনেকদিন পর কিশোরগঞ্জে এই সুইমিং পুলে আমরা এখন এখানে গোসল করব। এই যে আমাদের জন্য আপ্যায়নের জন্য শরবত নিয়ে আসছে।
সুইমিং পুলের মাঝে বৈশা শরবত খাওয়ার মজা আলাদা। তো সুইমিং পুলে আমরা বৈশা শরবতটা আগে খাওয়া দাওয়া করে নিই। এমনি আবদুল্লাহ কি করে একটা লাভ দেয়, খুব সুন্দরভাবে লাভ দিয়ে পড়ে যায় সুইমিং পুলের মধ্যে। এখানে আসার পর আমাদের শৈশবের কথা মনে পড়ে গেল। বিভিন্ন জায়গায় মাদ্রাসার মধ্যে দেখতাম এরকম স্লাইড। তো আমরা ছোটবেলায় কিন্তু আমাদের এলাকায় মাদ্রাসার মধ্যে এরকম পিস লাগাইতাম। যাই হোক, এই সুইমিং পুলে এই জিনিসটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা এখানে অনেক এনজয় করতেছি, সবাই একসাথে অনেক দুষ্টামি করতেছি। তো এদিক দিয়ে সুইমিং করার পর এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, জায়গাটা চারপাশটা দেখলাম, ভালোই লাগতেছে। এই হচ্ছে আমাদের সুইমিং পুল। আমরা গোসল মোটামুটি প্রায় শেষ। সুইমিং পুলের মেন আকর্ষণ পানির নিচে মোবাইলটা ডুবাইয়া একটা ভিডিও করা, এটাও করে ফেলছি। এই যে গোসল টুসল করে পেটুক পার্টি সব রেডি, খেতে হবে।
এটাই হচ্ছে ক্যাফে ডি মায়াকানন রেস্টুরেন্টের প্রথম গেট। এই গেট দিয়ে মূলত আপনারা ঢুকতে পারবেন। আর এটা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে কোনো টাকা লাগবে না। আর তাছাড়া সকাল থেকে যদি আপনারা যান এখানে ঘোরার জন্য তাহলে একশো টাকা করে টিকিট লাগবে।
আমি এখন যে জায়গাটায় আছি এটা একটা আপনার পুকুরের উপরে একটা কি বলা যায় সাঁকো বলা যায়। তবে পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন একটা পরিবেশ সুন্দর হয় মানুষের এই সুন্দর ব্যবহার বা সুন্দর আচার আচরণে, আর মানুষ ইচ্ছা করলে মানুষ কিন্তু নষ্ট করতে পারে একটা পরিবেশ। তো আমরা উম, এরকম পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা আসবেন, সুন্দরভাবে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন এই জায়গাটায় আসলে।
চলেন আপনাদেরকে একটু ক্যাফে ডি মায়াকাননের ভিউটা দেখাই। এটা হচ্ছে সেই ক্যাফে ডি মায়াকানন। তো আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে যাওয়ার পর দেখি কেমন লাগে। তো ওই পাশটাতে হচ্ছে আপনার ছোট্ট একটা পুকুর। তো পুকুর পাড়ে বৈশা আপনি খাবার খাবেন, এটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা। তো ভিতরের পরিবেশটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তো বিকালে কিন্তু এই পরিবেশটা অনেক সুন্দর একটা ভিউ আসে।
পাশে পুকুর, আর পুকুর পাড়ে বৈশা এখানে খাবার খাইলে কিন্তু সে একটা ভালো লাগবে। এদিক দিয়ে আবার ইয়ে আছে, পুকুরের মধ্যে বোর্ড আছে, যারা বাচ্চাদের নিয়ে আসবেন বাচ্চাদের জন্য এই বোর্ডে উঠতে পারবে।
আমাদের মোটামুটি ক্ষুধা লাগে গেছে গায়ে, এখন খাইতে হইব। তো এই জন্য আমরা মেনুগুলো একটু দেখি, দেখার পর যেটা অর্ডার করার অর্ডার করবো। তো এখানে অনেক খাবার আছে, অনেক খাবারের আইটেম আছে। তারপর আমরা সেট মেনু টুটা নিলাম।
তো ফাইনালি আমাদের গোসল করা শেষ, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। যাই হোক, একটা পরিবেশে আইসা সবকিছু পাইলাম, ঠিক না? কারণ এক হচ্ছে এক পাশে সুইমিং পুল, আর এক পাশে হচ্ছে একটা পুকুর, আর এখানে বসে আমরা খাওয়া দাওয়া করতেছি।
খুব সুন্দর লাগছে জায়গাটা।
যাই হোক, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে যারা সুইমিং পুলে সুইমিং করবেন তাদের জন্য একটা কথা বলি, এখানে কিন্তু আপনারা সুইমিং করতে গেলে ষাট টাকা করে টিকিট নেয়। আপনারা যারা আসবেন ষাট টাকা করে টিকিট লাগবে। আর এখানে কিন্তু আপনার সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা যদি ঢুকতে চান তাহলে একশো টাকা করে টিকিট লাগে। আর এই বিভিন্ন রাইডস এখানে আপনারা কথা সাপেক্ষে ফ্রি নিতে পারবেন। তবে এখানে বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা ফ্রিতে ঢুকতে পারবেন। শুধু রেস্টুরেন্ট পারপাসে আপনারা বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত ফ্রি ঢুকতে পারবেন। তো খাওয়া দাওয়া শুরু করি। আমি এখন সবাই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়েছে, আর আমি নিয়েছি হচ্ছে আপনার স্যুপ, কারণ আমার স্যুপটা অনেক ভালো লাগে। আর যেহেতু জিম করি এখন একটু স্বাস্থ্য কমাতে হবে। বিসমিল্লাহ। চলছে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়ার পর সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। তারপর মামাকে বললাম শিক কাবাব বানানোর জন্য, মামা আমাদের জন্য শিক কাবাব বানাচ্ছে।
এই হচ্ছে আমরা কিছুক্ষণ পর আমরা শিক কাবাব খাবো, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে আমরা শিক কাবাব খাবো, আমাদের জন্য শিক কাবাব রেডি হইতেছে।
আমাদের শিক কাবাবও রেডি হয়ে গেছে। তো আমরা গিয়ে বসলাম, বসার পর আমাদের জন্য শিক কাবাব আর রুটি নিয়ে আসলো। যাই হোক, আমরা সন্ধ্যার প্রায় রাত হয়ে গেছে মোটামুটি। আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর চলে যাব বাড়ির দিকে। এই হচ্ছে আমাদের শিক কাবাব। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে নিয়ে এরকম একটা সময় পার করে আসতে পারবেন এই জায়গা থেকে।
আর আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এইটার লোকেশন হচ্ছে লতিবাবাদ বিশ্ব রোড, জনতা বাজার, কিশোরগঞ্জ সদর। আপনারা চাইলে কিশোরগঞ্জ শহর থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন এই জায়গায়।